শেখ হাসিনা যেভাবে এখনো মাননীয় প্রধানমন্ত্রী, ইশরাক হোসেনও তেমনিভাবে মাননীয় মেয়র। এবং আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের রাজনীতিতে একটি কলঙ্কজনক অধ্যায় তিনি রচিত করেছেন।
অন্যদিকে ইশরাক ও তার ঘনিষ্ঠরা সরাসরি অভিযোগ তোলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে। তারা দাবি তোলেন আসিফ মাহমুদের পদত্যাগ চাই।
আমরা চাচ্ছি যে আসিফ ভালো ভালো পদত্যাগ করুক।
এবার ইশরাক হোসেনের উপর অতর্কিত হামলা করার জন্য সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়াকে গ্রেপ্তার করার দাবি জানিয়ে রাজপথে আন্দোলনে নেমেছেন বিএনপির দলীয় নেতা এবং সাধারণ জনগণ। এই প্রেক্ষাপটেই রাজনীতির মঞ্চে যেন চমকপ্রদভাবে হাজির হন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। গত নির্বাচনে ভোটের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন থাকলেও সেই নির্বাচনকে কেন্দ্র করেই হঠাৎ নিজেকেই ঢাকার মেয়র হিসেবে ঘোষণা দেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। এরপর থেকেই যেন নাটকীয় মোড় নেয় পরিস্থিতি। সমর্থকদের নিয়ে নানা কর্মসূচি শুরু করেন ইশরাক। র্যালি থেকে শুরু করে মানববন্ধন, সংবাদ সম্মেলন সবকিছুই যেন নতুন মেয়র হিসেবে পাওয়ার প্রচেষ্টা। এই ঘোষণায় মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয় রাজনীতির অঙ্গনে। সাধারণ জনগণ অনেকেই বিষয়টিকে দেখছেন নেতিবাচকভাবে।